রাজ্যের একাধিক জায়গায় ধান কেনার ধূম। প্রতি কুইন্টাল 2300 টাকায় ধান ক্রয় করছে প্রশাসন। সহায়ক মূল্যে ধান বিক্রি করতে পেরে খুশির ঝলক কৃষকদের ললাটে।
সালেমা কৃষি তত্ত্বাবধায়কের ব্যবস্থাপনায় খাদ্য জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দফতরের উদ্যোগে এবং কৃষি ও কৃষক কল্যাণ দফতরের সহযোগিতায় বৃহস্পতিবার 5 দিন ব্যাপী সহায়ক মূল্যে ধান ক্রয় শুরু হয়েছে। ধান ক্রয় চলবে আগামী 6 জানুয়ারি পর্যন্ত। বৃহস্পতিবার সালেমা মোটর স্ট্যান্ড প্রাঙ্গণে সহায়ক মূল্যে ধান ক্রয় অনুষ্ঠানের উদ্বোধন করেন সুরমার বিধায়িকা স্বপ্না দাস পাল। অনুষ্ঠানে সালেমা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিনা দাস, সমিতির ভাইস চেয়ারম্যান ননী গোপাল কর, ধলাই জেলার কৃষি সহ অধিকর্তা কমল কলই প্রমুখ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সালেমা পঞ্চায়েতের প্রধান অপূর্ব পোদ্দার। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন সালেমা কৃষি তত্ত্বাবধায়ক সত্যরঞ্জন দেব। সালেমা কৃষি তত্ত্বাবধায়কের অধীনে বিভিন্ন অঞ্চলে কৃষকরা ব্যাপক উৎসাহের সঙ্গে ধান এনে বিক্রি করার উদ্দেশ্যে জমা করেছে সালেমা মোটর স্ট্যান্ড প্রাঙ্গণে। সালেমা থেকে টার্গেট রয়েছে 500 মেট্রিক টন ধান ক্রয় করার। সরকারি ক্রয় মূল্য প্রতি কুইন্টাল 2300 টাকা। অনুষ্ঠানে বিধায়িকা স্বপ্না দাস পাল বলেন, কৃষকরা হলেন অন্নদাতা। সে কারণেই কেন্দ্র এবং রাজ্য সরকার কৃষকদের কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই পরিকল্পনা করছে।
যে অন্নদাতাকে যদি আমরা বাঁচিয়ে না রাখতে পারি, তাদেরকে আগামী ভবিষ্যৎ আমরা চিন্তা ভাবনা না করতে পারি, তাহলে দেশের উন্নয়ন সম্ভব না। যার জন্য আমাদের কৃষক ভাইরা যে ধান উৎপাদন করবেন, সেই ধানটাকে কীভাবে সুলভ মূল্যে ওনারা বিক্রি করতে পারবেন, তার জন্যে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের এই প্রচেষ্টা যে সহায়ক মূল্যে আমার কৃষক ভাই বোনদের ধানটা রাজ্য সরকার ক্রয় করবে। আপনারা লক্ষ্য করেছেন যে আগে আমার কৃষক ভাইরা যারা ধান উৎপাদন করতেন, আপনাদের ধানটা রাজ্য সরকার ক্রয় করতো না, সেই ধানটা আপনারা নিশ্চয়ই কোনো ব্যবসায়ীর কাছে বিক্রি করতেন। আর ব্যবসায়ী যখন সেই ধানটুকু আপনাদের কাছে নিয়ে যেত, সেই ধানটা আপনার সঠিক মূল্য আপনারা পেতেন না এবং সঠিক সময়ে আপনাদের যে পয়সাটা প্রয়োজন সেই পয়সাটা আপনারা পেতেন না।
এদিন অনুষ্ঠানে তিনজন কৃষককে ভর্তুকিতে 3টি ট্রাক্টর বিতরণ করা হয়। কৃষকদের হাতে ট্রাক্টরগুলি তুলে দেয় বিধায়িকা স্বপ্না দাস পাল। সহায়ক মূল্যে ধান বিক্রয়কে কেন্দ্র করে এদিন কৃষকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। কৃষকদের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যকে সামনে রেখে খাদ্য দফতর কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করেছে। আর এই ধান ক্রয় করার প্রক্রিয়া সাবরুম মহকুমা অন্তর্গত সাতচাঁদ এগ্রি সাব ডিভিশনের অধীন রাজীবনগরে শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে। এবছর খাদ্য দফতরের পক্ষ থেকে কৃষকদের কাছ থেকে 23 টাকা কেজি দরে ধান ক্রয় করছে। গত বছর রাজীবনগর থেকে ধান ক্রয় করা হয়েছিল 370 মেট্রিক টন, কিন্তু এবছর বন্যার কারণে কৃষকরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যার কারণবশত উৎপাদনের হার অনেকটাই কম। তাই এবার কৃষি দফতরের পক্ষ থেকে 300 মেট্রিক টন ধান কৃষকদের কাছ থেকে ক্রয় করা হবে বলে জানানো হয় সংবাদ মাধ্যমকে। বৃহস্পতিবার প্রায় 100 জন চাষি ধান বিক্রয় করার জন্য নাম নথিভুক্ত করেন এবং প্রায় 250 মেট্রিক টন ধান এদিন বিক্রয় করেন। আগামী 5 জানুয়ারি অবধি চলবে রাজীবনগরের ধান ক্রয় প্রক্রিয়া। এদিন ধান ক্রয় পরিদর্শনে আসেন দক্ষিণ tripura জেলার জেলা সভাপতি দীপক দত্ত, সাথে ছিলেন সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রভাস লোধ, সাতচাঁদ এগ্রি সাব ডিভিশনের সুপারিনটেন্ডেন্ট মনোহর দাস সহ একাধিক আধিকারিকরা। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।